আম্মু আজকে যে কিছু রান্না করেন না, খাইতে দেবেন কি দিয়া? ও বাবা, এদিক কি রান্না চলতেছে?
তোরে যে আমি ব্যাককল ডাকি, কেন ডাকি ব্যাককল বুঝিস? হ্যাঁ, তোর মতন কি আমি চুপচাপ বসে রইছি?
না না, চুপচাপ কখনোই বসে থাকা যাবে না।
আসসালামু আলাইকুম। বুঝো বেলা দুপুর হয়ে গেছে, এখন আসছে আমার জিজ্ঞেস করতে, আম্মু কিছু যে রান্না করলেন না, তাহলে সবাইরে খাইতে দেবেন কি দিয়ে? তো এই বউডারে কি করা উচিত তোমরাই কও। তা দেখো আজকে রান্না করতে আমার সত্যি সত্যি ইচ্ছা না, আগুনের কাছেই আমার আসতে মন চায় না।
মার্শাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, গ্রাউন্ড সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ, তা ভাবলাম ঝুরা গোশটার আর একটু মশলা দিয়ে আমি এই যে তাওয়ার উপরে রাইখা দিছি, সুন্দর গরম গরম ভাত দিয়ে খাবে। আর কি করছি জানো?
চলো তোমাদের দেখানো হবে,
হ্যাঁ, চলো ভর্তা বানাবো। কি ভর্তা জানো? দেখাচ্ছি তোমাদেরকে।
কি এটা?
ঠান্ডা লাগছে, তা মুখে কিচ্ছু ভালো লাগে না, বাইচে থাকতে হবে, তাই জোর কইরা কইরা খাই। আনারকলি তো মানে মেয়েরা স্কুল থেকে আসলে তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে সংসারের সব যায় ভুলা। এই দেখো কত সুন্দর হয়েছে। আব্দুল বাজার আনছে, অনেক বাজার আনছে, কিন্তু বলছি পারবো না। এই দেখো, বলো তো এটা কি?
সবাই কমেন্ট করে বলো।
বলো এটা কি ভর্তা? হ্যাঁ দিদু, কি হয়েছে দাদা? এই যে দেখ সুন্দর। আর কি করছি জানো? আর একটা জিনিস করছি, দাঁড়াও দেখাই। আনারকলি জানেও না। এই দেখো,
শুটকি বাগার দিচ্ছে
হ্যাঁ এ ভর্তা লবণ দিছিলাম অল্প না।
অল্প।
ওরে মা, এটা কি জানো? করল্লা ভর্তা। কত সুন্দর হয়েছে না?
আইজানের আব্বু করলা ভর্তা খাবে?
সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আনারকলি বসে আছে, খাবে না। ও গরুর গোশ দিয়ে পান্তা ভাত দিয়ে খাবে আর শুটকি ভুনা, বুঝছো? মেয়েরাও বসে আছে। আইজা বাবা, ভানু দরজা চাপাই দিছে, দেখছিস?
আমরা খাওয়া শুরু করি, আর ওরা এসে পরে।
আসো আসো দাদু, আসো, তোমরা আসো আসো জলদি আসো। সবার খাওয়া শেষ, আনারকলি একা একা বসে বসে খাইতেছে। আমিও আজকে পান্তা ভাত খাইছি, আসলে খুবই ভালো লাগছে। এতদিন খাবার খাইছি মুখে কিছুই ভালো লাগেনি, আজকে একটু ভালো লাগছে। আনারকলি আজকে বাজারতে বোম্বাই মরিচ আনছে, দেখছো? এই আনারকলি শুটকি কেমন হয়েছে রে বাবা? মজা হয়েছে? খাও, খেয়ে আসো। হ্যাঁ, কারেন্ট নেই, বারান্দায় এসে বসে রয়েছি। এই তিনবার গেল কারেন্ট, এক ঘন্টা এক ঘন্টা করে। তোমাদের অনেক আগে একটা মরিচের চারা দেখাইছিলাম, আমার সেই মরিচ গাছে ফুল আসছে, ওই যে উপরে, দেখছো?
মাশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ। কিন্তু মরিচ গাছের না পাতা কোকড়াই কোকড়াই গেছে। আসলে এই বাড়িটায় কিছু হয় না, সত্যি কথা যেটা। আর ময়নার মতন, হ্যাঁ রোদ কম লাগে তো, এমনি এমনিও কিন্তু রোদ কম লাগে না নারকলি, হ্যাঁ ভালোই রোদ্র লাগে, কিন্তু কেন জানি হয় না।
আর এই রাস্তার এই সাইডের বাসায় কিছু হয় না, রোদ্দুর কম লাগে, ভালোই।
আর এই যে ময়নার মতন পুঁই শাক লাগাইছি, দেখছো কত সুন্দর। এই গাছটা পারে না, না ওই যে টেংরি লতা বাইরে ওই যে উঠছে।
এই যে
আর এই হইছে আমার একটুখানি আদা, এটার ভিতর দিয়ে রাখছিলাম সেই আদা গাছ। আর এই হচ্ছে মিষ্টি আলু গাছ,
কই
মিষ্টি আলু গাছ অনেক বড় হয়েছে, মিষ্টি আলু শাক।
অনেক বড় হয়েছে। হ্যাঁ আমি
দিদুর আবার মিষ্টি আলু খুব পছন্দ, দিদু বানায় খায়,
দেখছো, হ্যাঁ বানায় খাই, বুঝছো? আর দিদুর মিষ্টি আলু অনেক শখ, কিন্তু ওদের শখ নেই,
আমার মজা লাগে। এই আমি মনে হয় খাই না, তোমার বড় মেয়ে কি বলি, তোমার বড় দাদু খায় না।
বড় নাতিন খায় না, তাই? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। আর এই থাই গাছটারে আমি বিশ টাকা দিয়ে বাজার থেকে কিনাই না লাগাই দিয়েছিলাম, সেতু লাগাইছে, পরে আমিও একটা এনে লাগাইছিলাম, কত সুন্দর হয়েছে।
জোরে কথা বলেন,
আমি তো ঠান্ডা দেশের চাপের চলে নাকে বাইজে আসে কথা।
চারিপাশে জেনারেটরের আওয়াজ।
আর চারো পাশে জেনারেটর চলতেছে, জোরে কথা।
ও ননি আবার কাঁচামরিচ বাছতেছে,
হ্যাঁ এদিক দা ননি, ননির মা কাঁচামরিচ বাছতেছে,
বিনা পাতা বাঁচা শেষ।
ধইনা পাতা বাছাও শেষ। এখন কি করব, চা বানাবো, বুঝছো?
চা বানাবো।
আনার করে সত্যি যাও চা বানাই নিয়ে আসো।
দিদু এখানে শুনে যাও,
কি হয়েছে?
এই নাও খাও,
কেন খাইছি? অনেক ভালো। আর খাবো না,
এই একটু খাও,
আর খাবো না,
আর অল্প একটু খাও, একবার খাইতে হয় না কেন? আমাকে করো না, একবার খাইতে হয় না, দুবার খাইতে হয়।
আর না, না, না।
ঠিক আছে, হয়ে গেছে।
আমার জীবনে আমি এখানে ভালোবাসা, ভালোবাসা খাও, বাস হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এবার কিন্তু পড়তে বসবা সোনা পাখিরা। হ্যাঁ, এখানে বসবা, দিদু এখানে বসে সবজি কাটবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
টিভি অফ করে দাও মাইনারা।
হ্যাঁ যাইতাছি।
না না, খাইতে খাইয়ে যাইতে নিলে তো তোর পড়া হবে না। আমি এখানে মানতে রাজি নাই।
না মানতে রাজি, মানতে হবে।
না যাও, তোমরা কোনো কথা না। এই আনারকলি চলো, এই আনারকলি সবজি আন, এই জায়গায় বসে আমি সবজি কাটবো। হইছে, আর খাবো না। মানে দেখছো তোমরা এদের অত্যাচারটা দেখো কি।
তাহলে আরেকটু খাও।
আর খাবো না, বাস হইছে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
না ঠিক আছে, এবার চল যাই। আল্লাহ হাফেজ, চল যাই।